পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় দলগতভাবে আওয়ামী লীগের সম্পৃক্ততা পেয়েছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। তারা বলছে, এ ঘটনার মূল সমন্বয়কারী ছিলেন তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। পুরো ঘটনাটি সংঘটিত করার ক্ষেত্রে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল। এছাড়া ওই ঘটনায় ভারতের সম্পৃক্ততা পেয়েছে কমিশন। ঢাকার পিলখানায় নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা তদন্তে বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে এসব বিষয় উঠে এসেছে। ২০০৯ সালের ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর সদর দপ্তরে নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় ১১ মাস ধরে তদন্ত করে প্রতিবেদন তৈরি করে এই কমিশন। তদন্ত কমিশন রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রতিবেদন জমা দেয়। পিলখানার প্রকৃত ঘটনা উঠে এসেছে কমিশনকে দেয়া সাক্ষীদের জবানবন্দিতে। কমিশনকে দেয়া জবানবন্দিতে ৮৫ নম্বর সাক্ষী মেজর সৈয়দ মনিরুল ইসলাম তার জবানবন্দিতে বলেছেন, তথ্য আসে যে শেখ ফজলে নূর তাপস ফোনে নির্দেশ দিয়েছিলেন একটি ছেলেকে মিছিল সংগঠিত করে বিডিআরে প্রবেশ করাতে। ফোন কলটি ডিজিএফআই রেকর্ড করেছিল। পরবর্তীতে হাজারীবাগের একটি বাসা থেকে ছেলেটিকে ধরা হয়। বয়স আনুমানিক ২১-২২, পাতলা গড়নে, সম্ভবত নাম জুয়েল। মেজর মনির তাকে ধরেন। লেফটেন্যান্ট কর্নেল মোয়াজ্জেম নির্দেশ দিয়েছিলেন তাকে জিজ্ঞাসাবাদের জন্য টিএফআইতে নিতে, কিন্তু লেফটেন্যান্ট কর্নেল সালেহ নির্দেশে মেজর মনির তাকে র্যাবের কাছে হস্তান্তর করেন। এই সাক্ষী কমিশনকে আরও জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ছেলেটি স্বীকার করে যে তাপসের নির্দেশেই সে মিছিল নিয়ে ভেতরে ঢুকেছিল। প্রথমে তার সঙ্গে বেশি লোক না থাকলেও বের হওয়ার সময় অনেক লোক ছিল। জুয়েল জিজ্ঞাসাবাদে স্বীকার করেছিল যে মিছিলে যুবলীগের লোকজন অংশ নিয়েছিল। এ তথ্য মেজর মনির লেফটেন্যান্ট কর্নেল সালেহকে জানায়। পরে কর্নেল আলমাস রাইসুল গনি একটি ওভারঅল রিপোর্ট তৈরি করেন, যেখানে ফ্যাক্ট, ইনসিডেন্ট ও ফাইন্ডিংস আকারে সবকিছু উল্লেখ করা হয়। সেই লেখাটি সরকারের পক্ষে ছিল না এবং মেজর মনির মনে করেন যে এ রিপোর্ট দেওয়ার পর কর্নেল আলমাস রাইসুল গনির অবস্থান দুর্বল হয়ে যায়। জবানবন্দিতে আরও উঠে এসেছে, ২৭শে ফেব্রুয়ারি সকালে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল হাকিম আজিজ ও মেজর মনির এপিসি নিয়ে ভেতরে ঢোকেন। গেট থেকে প্রায় ২০০ গজ ভেতরে যাওয়ার পর তারা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিককে দেখেন। মেজর জেনারেল তারেক সিদ্দিক এপিসি নিয়ে ভেতরে ঢোকার কারণে প্রচণ্ড ক্ষোভে ব্রিগেডিয়ার হাকিমকে গালিগালাজ করেন। কমিশনকে দেয়া ৪ নম্বর সাক্ষী বলেছেন, পিলখানায় হত্যাকাণ্ডের পর ঢাকার detachment commander colonel Almas Raisul Gani নিজের উদ্যোগে কিছু রিপোর্ট তৈরি করার চেষ্টা করেছিলেন, কিছু কাজও তিনি করেছিলেন। তার এই উদ্যোগের কারণেই তাকে তার কাজ শুরুর ৩-৪ দিন পরেই পোস্টিং আউট করে দেয়া হয়। তদন্ত কমিশনকে দেয়া ৮ নম্বর সাক্ষী লেফটেন্যান্ট জেনারেল শেখ মামুন খালেদ বিশ্বাস করেন, কেবল ওয়েলফেয়ার বা ডাল ভাত কর্মসূচির কারণেই বিদ্রোহ হয়নি, হয়তোবা বাইরের উস্কানি ছিল। বিডিআর সদস্যদের আত্মবিশ্বাস, লিফলেটের ভাষা, রাজনৈতিক নেতাদের বাসায় যাওয়া এ সমস্ত ঘটনা উস্কানির প্রমাণ।
46 ব্রিগেড প্রস্তুত ছিল, ট্যাঙ্ক এসেছিল, গান প্রস্তুত ছিল, কিন্তু শেষ পর্যন্ত রাজনৈতিক সিদ্ধান্তই কার্যকর হয়। শেখ হাসিনার সঙ্গে বৈঠকেই রাজনৈতিক সমাধান নির্ধারণ হয়েছিল। 17 নম্বর সাক্ষী মেজর জেনারেল মোহাম্মদ ইমরুল কায়েসের ভাষায় 25 বা 26শে ফেব্রুয়ারি তিনি ডিজি ডিজিএফআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল মোল্লা আকবরের সঙ্গে পিলখানার কাছে এসেছিলেন এবং তার সঙ্গেই ফেরত যান। 26 ফেব্রুয়ারি ট্যাঙ্কের সঙ্গে আবার আবাহনী মাঠের কাছে আসেন। তিনি আম্বালা রেস্টুরেন্টে কখনো ঢোকেননি এবং ব্রিগেডিয়ার জেনারেল মামুন খালেদের সাথেও তার দেখা হয়নি। তার দায়িত্ব ছিল ট্যাঙ্কের সাথে থেকে অবজার্ভ করা। তার ভাষ্যমতে শুরুতেই ব্যবস্থা নিলে ফল ভিন্ন হতে পারত। তিনি ডিজি লেফটেন্যান্ট জেনারেল মোল্লা আকবরকে কয়েকবার বলেছিলেন তাকে ট্যাঙ্ক সহ এগোতে দিতে, কিন্তু বারবারই ডিজি ডিজিএফআই তাকে থামিয়েছেন। মেজর জেনারেল ইমরুল কায়েস বিশ্বাস করেন যে ট্যাঙ্ক ব্যবহার না করা একটি মারাত্মক ভুল ছিল। 101 নম্বর সাক্ষীর ভাষ্যমতে আনুমানিক সন্ধ্যা 6টা থেকে 6:30টার দিকে র্যাবের ক্যাপ্টেন আশিক একটি পিকআপে করে 9 থেকে 10 জন পলায়নরত বিডিআর সদস্যকে আবাহনী মাঠে ধরে নিয়ে আসেন, যারা হাজারীবাগ সীমানার দেয়াল টপকে পালাচ্ছিলেন। সেখানে উপস্থিত DG DGFI lieutenant general Molla Akbar অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ক্যাপ্টেন আশিককে প্রশ্ন করেন, কার আদেশে ক্যাপ্টেন আশিক পলায়নরত বিডিআর সদস্যদের ধরে এনেছেন। সাথে সাথেই র্যাব তাদেরকে পুলিশের নিকট হস্তান্তর করে। 14 নম্বর সাক্ষী মেজর জেনারেল শেখ মনিরুল ইসলাম অবসরপ্রাপ্তর মতে বিডিআর বিদ্রোহ দমনের জন্য জাতীয় নিরাপত্তা কাউন্সিলের বৈঠক আহ্বান না করা একটি মারাত্মক ভুল ছিল। কাউন্সিল আহ্বান করলে সেখানে সশস্ত্র বাহিনীর মাধ্যমে বিদ্রোহ দমন করার বিষয়টি জোরালোভাবে উত্থাপিত হতো বলে তিনি মনে করেন। তার মতে আরেকটি ভুল ছিল বিডিআর বিদ্রোহীদের সাধারণ ক্ষমা ঘোষণা করা। সাধারণ ক্ষমা ঘোষণার মাধ্যমে বিদ্রোহীরা পিলখানার অভ্যন্তরে হত্যাযজ্ঞ চালানোর উৎসাহ, সময় এবং সুযোগ পায়। এরপর রাজনৈতিকভাবে সমাধানের নামে সময় ক্ষেপণের মাধ্যমে বিদ্রোহটি পুরোপুরি হত্যাযজ্ঞে রূপ নেয়। 25শে ফেব্রুয়ারি বিকেল 3:30টার দিকে কয়েকজন সংসদ সদস্য পিলখানায় ঢোকেন। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন আব্দুল জলিল, আসাদুজ্জামান নূর ও রাশেদ খান মেনন। এরপর বিভিন্ন ধাপে কয়েকজন অফিসার পরিবারকে ছেড়ে দেয়া হয়। ইতিমধ্যেই পলাতক বিডিআর জওয়ানদের কাছ থেকে বিভিন্ন বিল্ডিংয়ের বিদ্রোহীদের অস্ত্রসহ অবস্থান করার কথা কর্নেল গনি জানতে পারেন। সন্ধ্যায় বিডিআর সদর দপ্তর পিলখানায় বিদ্রোহীদের অস্ত্র সমর্পণের জন্য প্রথমে 2 ব্যাটালিয়ন, পরে আরও অনেক পুলিশ সদস্য ঢুকতে শুরু করে। এরপর ধীরে ধীরে পুরো পিলখানা পুলিশের নিয়ন্ত্রণে আসে। রাত 10টার দিকে ফায়ার সার্ভিস উদ্ধার কার্যক্রম শুরু করে। উল্লেখ্য যে যখন পুলিশ সদস্যরা নিয়ন্ত্রণ নেয় তখন মাত্র 130 জন বিডিআর সদস্যকে তারা খুঁজে পান বলে কর্নেল গনি জানতে পারেন।
২৬শে ফেব্রুয়ারি বিকেল ৩টার দিকে সামরিক অভিযান পরিচালনা হবে বলে জানা যায়। তবে সামরিক অভিযানের পূর্বে আনুমানিক ২:৪৫টার দিকে, অর্থাৎ ১৫ মিনিট পূর্বে, নারী এমপি মাহবুব আরা গিনি, ব্যারিস্টার তাপস, জাহাঙ্গীর কবির নানক এবং মির্জা আজম বিডিআর ৪ নম্বর গেট দিয়ে প্রবেশ করে। বিদ্রোহীরা জিম্মি পরিবারবর্গ এবং যেসব কর্মকর্তা পালিয়েছিলেন তাদের ধীরে ধীরে মুক্তি দেয়া শুরু করে। ক্ষতিগ্রস্ত পরিবারদের আত্মীয় স্বজন ওই সময় অফিসারদের নাম চিরকুটে লিখে দিচ্ছিল যাতে তাদের মুক্তি দেয়া হয়। ওই সময় বের হয়ে আসা জীবিত অফিসারদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন lieutenant colonel Kamruzzaman, lieutenant colonel Shams, major Zahid সহ আরও অনেকে। ৮৫ নম্বর সাক্ষী মেজর সৈয়দ মনিরুল ইসলাম জানান, ২৫শে ফেব্রুয়ারি কোনো এক সময় মেজর মনিরুল জেসিওর ছেলে পরিচয় দেয়া একজনের ফোন রিসিভ করেন। ফোনের অপর প্রান্ত থেকে বলা হয় যে সেনাবাহিনী যদি ভেতরে ঢোকে তাহলে বিদ্রোহীরা মানুষ মেরে ফেলবে এবং ভারতের অনুপ্রবেশ ঘটবে। ২৫শে ফেব্রুয়ারি বিকেল ৪টা থেকে ৫টার দিকে বা ২৬শে ফেব্রুয়ারি বিকেলে নিউ মার্কেট গেট দিয়ে একটি মিছিল ঢোকে। তারা বিডিআর জনতা ভাই ভাই স্লোগান দিতে দিতে ভেতরে প্রবেশ করে। প্রায় ২০-২৫ জন ছিল এই দলে। মাগরিবের আজানের সময় তারা আবার বের হয়ে যায়। পরে ২৫শে ফেব্রুয়ারি ৭:৩০ থেকে ৮টার দিকে ৮৫ নম্বর সাক্ষী কয়েকটি অ্যাম্বুলেন্স ভেতরে ঢুকতে দেখেন। এই অ্যাম্বুলেন্সগুলো বিডিআর এর অ্যাম্বুলেন্স ছিল না। ঘণ্টাখানেকের মধ্যে সেগুলো ভিআইপি কনভয়ের মতো বের হয়ে যায়। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.